ভারতের পশ্চিমবঙ্গে আগামীকালকে বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপিত হতে যাচ্ছে এবং এই কাজটি করছেন পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার একজন বিধায়ক, নাম হচ্ছে হুমায়ুন কবির। তো এটা নিয়ে নানা ধরনের বিতর্ক সৃষ্টি হয়েছে। তিনি কি এটা ইসলামের জন্য করছেন, না রাজনৈতিক কারণে করছেন, না ইসলাম বিরোধিতার কারণে করছেন? ইতিমধ্যে আমরা দেখেছি পশ্চিমবঙ্গের আলেম সমাজ এই ব্যাপারে দ্বিধা বিভক্ত। আমরা মমতাজুল ইসলাম থেকে শাহিনুল ইসলাম থেকে শুরু করে অনেককেই দেখেছি এই ব্যাপারে স্থানীয় যিনি বিধায়ক আছেন হুমায়ুন কবির, তার বিরোধিতা করতে। আবার বিধায়ক সাহেব তিনি নিজেও বলেছেন, এই যারা যে যে সমস্ত আলেম তার বিরোধিতা করছেন তাদেরকে হারামখোর বলেছেন, তারা ওয়াজ করে টাকা নেন, এ ধরনের নানা ধরনের আলাপ আলোচনা করেছেন। তবে স্থানীয় মুসলিমদের মধ্যে এটা নিয়ে মিশ্র প্রতিক্রিয়া লক্ষ্য করা গিয়েছে। কেউ কেউ হুমায়ুন আহমেদকে, হুমায়ুন কবিরকে সাপোর্ট করছেন, কেউ কেউ এর বিরোধিতা করছেন। মূলত আসলে ব্যাপারটা কি, এই হুমায়ুন কবিরের যদি রাজনৈতিক ইতিহাস আপনি দেখেন, তিনি এর আগে কংগ্রেস করতেন, পরবর্তীতে মমতা বন্দ্যোপাধ্যায় যখন তৃণমূল কংগ্রেস গঠন করেন তিনি তৃণমূল কংগ্রেসে যোগ দেন এবং নানা সময় এর আগে আমরা দেখেছি তাকে একাধিকবার বহিষ্কারও করা হয়েছিল। তো মুর্শিদাবাদ যে এলাকাটা, সেটা হচ্ছে আপনারা জানেন যে ভারতের পশ্চিমবঙ্গের যে কয়টা জেলায় মুসলিম সংখ্যাগরিষ্ঠ তার ভিতরে সবার উপরে সেটা মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুর, যেখানে মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ বা প্রায় সংখ্যাগরিষ্ঠ, কিন্তু মুর্শিদাবাদে সত্তর পার্সেন্ট কম বেশি হতে পারে মুসলিম। তো সেই জায়গায় হয়তো আপনার এই মসজিদটি হলে অনেকে মনে করতে পারেন যে সেটা ইতিবাচক, তাহলে আলেম সমাজ কেন বাধা দিচ্ছেন? কারণ আমরা ইতিমধ্যে দেখি যে পশ্চিমবঙ্গের যিনি বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী, পশ্চিমবঙ্গের যিনি বিজেপির সভাপতি তিনি সহ একাধিক বিজেপি নেতা, আমরা এর আগে যিনি ছিলেন দিলীপ ঘোষ, তিনি বিজেপি পশ্চিমবঙ্গের সভাপতি ছিলেন। এখন ভারতের যিনি কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার, তিনিও প্রচণ্ড বিরোধিতা করেছেন। এবং আমরা ইতিমধ্যে এটা বলতেও শুনেছি যে সেখানে যে মালদার যে আদিনাথ মসজিদ আছে সেটা একসময় নাকি মন্দির ছিল। আমরা অবশ্য সোশ্যাল মিডিয়ায় দেখেছিলাম এক দল উগ্র হিন্দুপন্থীরা এই ব্যাপারে নানা ধরনের কথাবার্তা বলছিল, নানা দিক নানা সময় নানাভাবে। কিন্তু মালদা মুর্শিদাবাদে হয়তো সেক্ষেত্রে তারা অতটা ভালো করতে পারবেন না। কিন্তু ঘটনাটা হচ্ছে ভারতবর্ষের আঠাশটা প্রদেশ এবং আটটা কেন্দ্রশাসিত অঞ্চল, এই ইস্যুটা কিন্তু ভারতের অন্যান্য প্রদেশেও কিন্তু আমরা দেখতে পাবো যে যেখানে ভারতের উগ্র হিন্দুত্ববাদীরা আমরা বিভিন্ন জায়গায় দেখছি বিভিন্ন মুসলিমদেরকে, মুসলিম যুবকদেরকে, অনেক জায়গায় ইমাম সাহেবদেরকে জোর করে ধরিয়ে জয় শ্রীরাম বলাচ্ছেন, মুসলিমদেরকে আমরা নানাভাবে নির্যাতন করতে দেখছি। সেই জায়গায় এটা কি এই বাবরি নামে মসজিদ করে সাম্প্রদায়িক যে সম্প্রীতি আছে সেটা বিনষ্ট করার প্রচেষ্টা নয়? এটাই নিয়ে কিন্তু অনেক আলেম সমাজ বলছে যে আপনি যদি করতে চান, আপনি একজন বিধায়ক ছিলেন, আপনি সেখানে ইউনিভার্সিটি করতে পারতেন, আপনি সেখানে মেডিকেল কলেজ করতে পারতেন। যদিও আমি আমার জানা মতে মুর্শিদাবাদে বিশ্ববিদ্যালয় না থাকলেও সেখানে একটা মেডিকেল কলেজ আছে, তবে সেখানকার স্বাস্থ্যসেবা নিয়ে নানা সময় প্রশ্ন ছিল। ইতিমধ্যে আমরা দেখেছি যে যে কবির হুমায়ুন কবিরকে তৃণমূল কংগ্রেসের যিনি বিধায়ক তাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে, সেটাও ফিরহাদ হাকিম একজন তৃণমূল কংগ্রেসের অন্যতম প্রভাবশালী নেতাই করেছেন, যদিও এদের ভিতরে পার্থক্যও আছেন। হুমায়ুন কবির একজন বাঙালি মুসলিম বিধায়ক আর ফিরহাদ হাকিম পক্ষান্তরে উর্দুভাষী, তিনিও বিতর্কিত ছিলেন, কিন্তু তিনিই এই ডিক্লেয়ারটা করেছেন। এখন এটার প্রভাবটা কি হবে? এর প্রভাবটা হবে অন্যান্য জায়গায়। ইতিমধ্যে আমরা যারা বিজেপির যারা বিধায়ক আছেন, বিজেপির যারা নেতা আছেন, তারা বলেছেন যে সেখানে বাবরি মসজিদ হলে রাম মন্দির হবে। অ্যাকচুয়ালি এমনিতেই নর্মালি তো ভারতের সংবিধান অনুযায়ী ভারত একটা উনিশশো সাতাত্তর সালের যে সংবিধান সংশোধনী, সেখানে তার মাধ্যমে ভারত একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। আদতে বিজেপি আসার পরে কি ভারতে তাদের যে ধর্মনিরপেক্ষতার বৈশিষ্ট্য সেটা ধরে রাখতে পেরেছেন? আমরা বলতে পারি যে সেটা নেই, নানা সময় আমরা সেটা দেখেছি। সেই জায়গায় যখন সেই জায়গায় যখন হুমায়ুন কবির এরকম একটা উদ্যোগ নিলেন, নামটা যখন বাবরি মসজিদ নিলেন, সেখানেই তো প্রবলেম। কারণ বাবরি মসজিদ নিলেই রাম মন্দিরের নাম চলে আসবে, আর রাম মন্দিরের নাম চলে আসলে সেখানে সাম্প্রদায়িক দাঙ্গা বেঁধে যেতে পারে। আমরা মুর্শিদাবাদও ওয়াকফ সম্পত্তি নিয়ে আমরা দেখেছিলাম যে সেখানে দাঙ্গা হয়েছে, কিন্তু সেখানে মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ, সেখানে হয়তো তারা ভালো করতে পারেননি, মানে হিন্দু সম্প্রদায়ের লোকজন। এর প্রভাবটা তো অন্য জায়গায় পড়েছে, এর প্রভাবটা তো অন্য জায়গায় পড়বে। এখন আসলে এটা কেন? এটা অনেকেই আবার বলছে, আমরা দেখেছি যে আপনারা জানেন যে মুর্শিদাবাদের যে এলাকাগুলো, সেখানে বিজেপির পক্ষে জেতা বেশ টাফ, কারণ যেহেতু সেভেন্টি পার্সেন্ট মুসলিম এবং তারা ভারতীয় যারা মুসলিম তারা অনেক ক্ষেত্রে সংখ্যা আপনার দলবদ্ধভাবে সিদ্ধান্ত নিয়ে থাকেন। আবার অনেক জায়গাও হয় না, আমরা আসামে দেখেছি যে আপনারা জানেন যে তেত্রিশ চৌত্রিশ পার্সেন্ট মুসলিম হওয়া সত্ত্বেও কিন্তু সেই জায়গাগুলোতে মুসলিমরা একতাবদ্ধভাবে ভোট দিতে পারেনি, মুসলিমদের ভোট ভাগাভাগি হয়ে যাওয়ার কারণে বিজেপি সুবিধা পেয়েছে। এই একটা হুমায়ুন কবিরকে আসলেই এই সিদ্ধান্তটা নিয়ে বিজেপিকে সুবিধা পাইয়ে দিতে দিচ্ছে কিনা, সেটা হতেও পারে। কারণ আমরা মুর্শিদাবাদের যে পাশের জেলা মালদা, মালদাতেও আপনারা জানেন যে সাতান্ন থেকে আটান্ন পার্সেন্ট মুসলিম বা কম বেশি হতে পারে, যেহেতু আদমশুমারি এটা সর্বশেষ অনেক আগেও হয়েছিল দুই হাজার এগারো সালে, এরপরে আমরা ভারতের আদমশুমারি দেখিনি, তারা যদিও জনগণনা বলে থাকেন। তো সেখানে আমরা এত মুসলিম হওয়া সত্ত্বেও সেখানে তৃণমূল কংগ্রেস, কংগ্রেস এবং বামফ্রন্টের ভিতরে বুক ভাগাভাগি হওয়ার ফলে সেখানে আমরা দেখেছি যে সেখানকার ওই যে খগেন মুর্মুর মতো একজন বিজেপি আর কর্মী কিন্তু সেখানে জয়লাভ করেছেন সাংসদ, এবং সেখানে বিধায়কও আমরা কয়েকজন দেখলাম যে সেখানে বিজেপির যারা তারা জয়লাভ করেছেন। এখন হুমায়ুন কবির এবং এই যে তৃণমূল কংগ্রেস, কংগ্রেস বামফ্রন্টের ভিতরে ভোগ ভাগাভাগি, অর্থাৎ হুমায়ুন কবির যেখানে এখন যেহেতু সাংসদ তিনি মসজিদ করছেন, একটা অংশের সিম্পেথি তিনি পাবেন, পাশাপাশি তৃণমূল কংগ্রেস তাকে বহিষ্কার করেছেন, সেখান থেকে কাউকে প্রার্থী করা হবে। দুই হাজার ছাব্বিশ সালে সেখানে নির্বাচন হতে যাচ্ছে বিধানসভা, বিধানসভার মাধ্যমে তো আপনারা জানেন যে প্রাদেশিক সরকারের যেই পরিবর্তন সেটা হয়, সেখানে হুমায়ুন আহমেদের ভোট ভাগাভাগি সঙ্গে আপনার হচ্ছে আপনার এই হলো তৃণমূল কংগ্রেস, এবং ঐতিহাসিকভাবে মালদা মুর্শিদাবাদ একসময় কংগ্রেসের প্রভাব ছিল, তাদেরও যদি কিছুটা ভোগ কাটাকাটি হয়, অর্থাৎ হুমায়ুন কবির সঙ্গে হলো আপনার তৃণমূল কংগ্রেস, এর সঙ্গে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, যেটা ওই যে পীরজাদা আব্বাস সিদ্দিক, নওশাদ সিদ্দিকী যে দলের আপনার বিধায়ক, এর সঙ্গে যদি কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়ার ভোগ ভাগাভাগি হয়ে যায়, সেক্ষেত্রে বিজেপি জয়লাভ করবে। অনেকে বলছে যে বিজেপির কাছ থেকে প্রচুর পরিমাণে টাকাকে হুমায়ুন আহমেদ এটা করছে, এটা একটা হতে পারে। আরেক, যেহেতু গত বিধানসভা নির্বাচনে অধীরচন্দ্র চৌধুরী, যিনি মুর্শিদাবাদের রবিনহুড বলা হয়, তার বিপক্ষে ইউসুফ পাঠানকে যখন গুজরাট থেকে নিয়ে আসা হয়েছিল, যখন দাঁড়িয়ে দিয়েছিল, তখন কিন্তু এই হুমায়ুন আহমেদের বিরোধিতা করেছিল। তখন থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার সম্পর্কটা নেতিবাচক। সেই সম্পর্কে কানে তিনি এই সাম্প্রদায়িক রাজনীতি করে তার দল বা তার ব্যক্তিগতভাবে সুবিধার জন্য সেটা করছেন কিনা সেটা প্রশ্ন সাপেক্ষ। তবে যাই হোক না কেন, আমরা ইতিমধ্যে দেখেছি যে কলকাতা হাইকোর্টে আমরা এই ব্যাপারে একটা দেখেছি যে পিটিশন হয়েছিল যে এখানে রাজনৈতিকভাবে একটা সিদ্ধান্ত না নিয়ে একজন এমএলএ সেখানে মসজিদ করতে যাচ্ছে, বাবরি মসজিদ, যেটা ঐতিহাসিকভাবে বিতর্কিত একটা জায়গা, সেখানে রাজনৈতিকভাবে কোনো সমস্যা হবে কিনা, সেখানে নিরাপত্তার কোনো সমস্যা হবে কিনা, কলকাতা হাইকোর্ট এটাকে খারিজ করে দিয়েছেন, বলেছেন যে সেটা দায়িত্ব প্রাদেশিক সরকার অর্থাৎ রাজ্য সরকারের, রাজ্য সরকার যেন সেখানে প্রয়োজনীয় নিরাপত্তা বিধান করেন। তার মানে সেখানে হয়তো আমরা দেখতে পা যাচ্ছি যে আগামীকালকে মসজিদ উদ্বোধন করতে যাচ্ছেন, কিন্তু এর দীর্ঘসূত্রিতা, এর ফলাফলটা কি ইতিবাচক হবে? পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুরে কতটুকু হবে? এর বাইরে অন্যান্য জায়গায় যেখানে মুসলিমরা কম, বা হয়তো পশ্চিমবঙ্গে এখন একটা সেকুলার পলিটিক্যাল পার্টি ক্ষমতায় আছেন, কিন্তু অন্যান্য রাজ্যে যেমন আসামের মতো যেখানে নিগৃহ হচ্ছেন, যেখানে উত্তরপ্রদেশের মতো যেখানে যোগী আদিত্যনাথের মতন একজন কসাই যেখানে ক্ষমতায় আছেন, বা আপনার ঝাড়খণ্ডের মতো জায়গাতে কি হতে পারে, ঝাড়খণ্ডে না, আপনার রাজস্থানের মতো জায়গাতে, কিংবা আপনি যদি দেখি আপনার হরিয়ানার মতো সেখানে কি হতে পারে। অতএব দিন শেষে এই সিদ্ধান্তটি একটি রাজনৈতিক সিদ্ধান্ত। বাবরি মসজিদ নামে সেখানে তিনি মসজিদ করতে পারতেন, কিন্তু এই নামটা দিয়ে বিতর্ক সৃষ্টি করে তিনি সিম্পেথি পেতে পারেন বা তার ব্যক্তিগত স্বার্থসিদ্ধি হতে পারে হুমায়ুন আহমেদের, কিন্তু পশ্চিমবঙ্গের মুসলিমদের জন্য, ভারতের মুসলিমদের জন্য দিন শেষে সেটা নেতিবাচক ঘটনা।